যানবাহন চেকিংয়ের সময় বাইক থেকে উদ্ধার লক্ষাধিক টাকার হেরোইন, ধৃত এক নেশা কারবারি। ধৃত নেশা কারবারির নাম রাধা মানিক ত্রিপুরা। এর আগেও সে একাধিকবার নেশা সামগ্রী সহ পুলিশের জালে ধরা পড়েছিল। বৃহস্পতিবার তাকে আদালতে তুলবে পুলিশ।
বুধবার দুপুর থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানা পুলিশ ধর্মনগর বাগবাসা সড়কের কামেশ্বর রাধারমন আশ্রম সংলগ্ন এলাকায় যানবাহন চেকিংয়ে বসে। তখন বাগবাসা থেকে ধর্মনগর অভিমুখে দ্রুতগতিতে TR 02 C 4657 নম্বরে কালো রঙের পালসার বাইক নিয়ে আসা এক যুবককে সিগন্যাল দিয়ে দাঁড় করায় পুলিশ। বাইক চালকের গতিবিধি ও কথাবার্তায় পুলিশের সন্দেহ হয়। পরে বাইকে তল্লাশি চালিয়ে দুটি সাবানের বাক্সে মজুদ দুই প্যাকেট নিষিদ্ধ হেরোইন ও প্রচুর হেরোইন ভর্তি কৌটা উদ্ধার করে পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধর্মনগর থানার officer in charge Himadri Sarkar, DCM O police super Bhanupada Chakraborty. এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, উদ্ধারকৃত হেরোইনের ওজন 25 গ্রামের মতো, যার কালোবাজারি মূল্য কয়েক লক্ষ টাকা। সাথে আটক করা হয় হেরোইন নেশা কারবারি রাধামানিক ত্রিপুরাকে। ধৃতের বাড়ি বাগবাসা থানাধীন জৈথাং এলাকায়। ধৃত নেশা কারবারি এর আগেও একাধিকবার নেশা সামগ্রী সহ পুলিশের জালে ধরা পড়েছিল। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। তাছাড়া এই ঘটনায় ধর্মনগর থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে।
মাইক্রোফোন আনছি না।
রাধা
জৈতাং বাড়ি।
আচ্ছা, রাধামানিক হালাম, যার বাড়ি জৈতাং, তাকে ধরা হয়েছে দুই প্যাকেট মানে সাবানের কেস, একটা হিরোইন আছে এবং সাথে অনেকগুলি যে ছোটো ফুটা যেগুলি আছে, অনেকগুলি ছোটো ফুটা আছে। তার একটা বাইকও পাওয়া গেছে। সে আগেও অ্যারেস্ট হয়েছে, তার নামে বিভিন্ন থানাতে বিভিন্ন কেস আছে, এনডিপিএস এর কেস। তো ধর্মনগর থানাতে এটাও একটা কেস নিয়ে এটা তদন্ত চলছে।
স্যার, কালোবাজার মূল্য কত হবে?
এখানে তো প্রায় 25 গ্রামের মতো হবে, যেটা স্ট্যান্ডার্ড। গ্রামের 1 কেজির দাম হলো প্রায় 10 কোটি টাকার মতো, 20 টাকার মতো হবে কালোবাজার মূল্য।
Bureau report, search India TNN.